তেরো বছর আগে নিজের ভবিষ্যৎ নিজেই লিখেছিলেন এনামুল হক বিজয়। ডায়েরির পাতায় কলম চালিয়ে বলেছিলেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমার সেঞ্চুরি হবে পঞ্চাশটি। আজ সেই স্বপ্ন বাস্তব। বাংলাদেশের কোনো ব্যাটসম্যান যেখানে পৌঁছাতে পারেনি, সেই অনন্য অবস্থায় উচ্চতায় পৌঁছে গেলেন বিজয়। স্পর্শ করলেন স্বীকৃত ক্রিকেটের পঞ্চাশ সেঞ্চুরির মাইলফলক। বিশ্বাস করতে কষ্ট হয়, কিন্তু দুই হাজার চোদ্দ সালে মাত্র একুশ বছর বয়সে নিজের ডায়েরিতে ভবিষ্যদ্বাণী করেছিলেন বিজয়। সে সময় কেউ জানত না তার এই লেখা একদিন ইতিহাস হয়ে যাবে। এ বছরের ফেব্রুয়ারিতে নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছিলেন সেই ডায়েরির পাতার ছবি। সবার সামনে খুলে ধরেছিলেন নিজের গোপন স্বপ্নের কথা। আজ বিকেএফসিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে গাজী গ্রুপ স্পোর্টসের হয়ে লিজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে সেঞ্চুরি হাঁকালেন এনামুল হক বিজয়। আর সেটাই তার ক্যারিয়ারের পঞ্চাশতম সেঞ্চুরি। এই পঞ্চাশ সেঞ্চুরির মধ্যে প্রথম শ্রেণীর ক্রিকেটের সবচেয়ে বেশি চব্বিশটি, লিস্টে ক্রিকেট তেইশটি সেঞ্চুরি, আর স্বীকৃত টি টোয়েন্টিতে করেছেন তিনটি সেঞ্চুরি। একজন খেলোয়াড়ের স্বপ্ন, পরিশ্রম আর দৃঢ়তার গল্প, এটাই এনামুল হক বিজয়ের পঞ্চাশ সেঞ্চুরির যাত্রা। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে যোগ হলো আরেকটি গর্বের অধ্যায়। তোমাদের কি মনে হয়, এনামুল হক বিজয় এবার আন্তর্জাতিক ক্রিকেট আবার ফিরে আলো ছড়াতে পারবেন? কমেন্ট করে জানাও।